Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো এখন বাজে দুটো, আর স্নানটা অনেকক্ষণ স্নান করে নিয়েছি, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে চলে এসেছি অন্য একটা আইটেম করতে। তো সেটা হচ্ছে আজকে বানাবো হচ্ছে সুজির রসগোল্লা। তো সুজির রসগোল্লা কিভাবে বানাবো চলো তোমাদের আজকে দেখাবো। আর হ্যাঁ, সুজিটাকে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তো চলো আগে আগে করি, তারপর তোমরা দেখবে।
তো ফ্রেন্ডস দেখো, এখানে আমি কিন্তু মিক্সি নিয়ে নিয়েছি, ছোট সাইজের বাটিটা নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি সুজির প্যাকেট, আর এখানে নিয়েছি তিনটে এলাচ, নিয়েছি চিনি, আর নিয়েছি একটা ছোট কড়া, আর নিয়েছি ডেচকি। তো আগে আমি সুজিটা মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নেব, কারণ কারেন্ট চলে গেলে তাহলে কিন্তু আমার সুজির রসগোল্লা আর বানানো হবে না। তো চলো সুজিটা আগে ঢেলে নিই। তো দেখো এখানে এক বাটি চা, তো এখানে দেখো এক বাটির মতো কিন্তু ছোট বাটির এক বাটির মতো কিন্তু আমি এখানে সুজি ঢেলে নিয়েছি। আর এবার কিন্তু আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তো দেখো এখানে কিন্তু আমি সুজিটা একদম মিক্সিতে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, একদম পেস্ট করে নিয়েছি। আর দেখো এটা কিন্তু ভিজে হবে না, একদম মিক্সিটা ভালো করে মুছে নিয়ে শুকনো শুকনো করতে হবে। তো চলো এরপর দেখাচ্ছি। ডেচকির মধ্যে আমি তিনটে এলাচ ভালো করে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো চিনি, কারণ এটা আমি চিনি শিরা তৈরি করব। তো এর মধ্যে কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি, আর কিন্তু তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব জল, আর এটা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ ধরে এটা এখন ফোটাবো। তো ফ্রেন্ডস দেখো এখানে কিন্তু আমার জলটা ফুটে গেছে, আর এখানে আমার কড়া গরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিন্তু এখন মানে মাঝারি সাইজের বাটির এক বাটি দুধ দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দেব চিনি। তো দুধটা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এর মধ্যে আমি কিন্তু চিনি দিয়েছি। এবার দেব এক চামচ ঘি। তো এখানে দেখো আমি ঘি নিয়ে নিয়েছি আর চামচও নিয়ে নিয়েছি, তো এক চামচ ঘি নিয়ে নেব।
তো দেখো ঘিটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। তো দুধটা এবার ফুটলে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো আমার দুধের মধ্যে কিন্তু চিনি আর ঘি দিয়ে দিয়েছিলাম। তো দুধটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে দেবো আমি অরেঞ্জ কালার কিনে রেখেছিলাম, কারণ ফ্লেভারটা অরেঞ্জ কালার হলে কিন্তু ভালো হয়, তাই আমি অরেঞ্জ কালার কিনে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু দুধটার মধ্যে আমি এক চামচের হাফ চামচ অরেঞ্জ কালারটা দিয়ে দেবো। তো হাফ চামচ আমি কালারটা নিয়েছি, আর কালারটা কিন্তু আমি এই ফুটন্ত দুধটার মধ্যে মিশিয়ে দেব। তো কালারটা দেখো আমি মিশিয়ে দিয়েছি দুধটার মধ্যে, আর এটা একটু ভালো করে নাড়াচাড়া করব আর পুরোটা যেন মিশে যায় দুধের মধ্যে। তো এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। তো ওটা ফুটে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে কিন্তু এই মানে সুজিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম সবটা কিন্তু এর মধ্যে ঢেলে দেব। তো দেখো সব সুজিটা এর মধ্যে ঢেলে দিয়েছি, আর এটা কিন্তু আমি এখন সমানে নেড়ে যাব। এটা একটু মানে শুকনো শুকনো হবে আর একটু আঠা আঠা টাইপের হবে। তো এটা কিন্তু না নেড়ে গেলে কিন্তু আটকে যাবে, তো তার জন্যই কিন্তু নিচে ধরে নেবে। তো তার জন্য কিন্তু আমি এটা সমানে এখন নাড়তে থাকবো। আর এখানে চিনির শিরাটা কিন্তু আরেকটু আমি ফোটাবো। তো চলো এটা আমি একটু নেড়ে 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 শুকনো করে নিই। দেখো সুজিটা দেওয়ার পরে আর আমি এটা কিন্তু একটুখানি আঠা আঠা টাইপের আর শক্ত শক্ত টাইপের বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দেবো পাউডার দুধ, দিয়ে এটা কিন্তু ভালো করে আমি আর একটু মিশিয়ে নেব। তো এর মধ্যে পাউডার দুধটা দিয়ে দিয়েছি, আর এটা আমি আরেকটু ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো দেখো এটা কিন্তু আমি কড়া থেকে তুলে আর থালার মধ্যে ঢেলে দিয়েছি, কারণ এটা একটু ঠান্ডা হবে, পুরোপুরি ঠান্ডা হবে না, আর একটু যেন হালকা মানে হালকা টাইপের গরম থাকে। তো হালকা টাইপের গরম থাকলে তারপর কিন্তু এর মধ্যে আমি হাতের মধ্যে ঘি লাগিয়ে এগুলো গোল গোল করে পাকিয়ে নেব। আর এখানে আমার চিনির শিরা তৈরি হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। তো চলো আগে একটু ঠান্ডা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো এটা কিন্তু হালকা গরম রয়েছে, আর হাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি, আর এটাকে কিন্তু আমি ভালো করে কিন্তু মেখে নেব যাতে একটুকু গোটা গোটা না থাকে। তো এটাকে ভালো করে আমি মেখে নিয়ে তারপর কিন্তু আমি ছোট ছোট গোল গোল রসগোল্লার মতো করে নেব। তো চলো এটাকে ভালো করে আগে মেখে নিই।
তো দেখো আমি হাতের মধ্যে কিন্তু ঘি লাগিয়ে আর এখানে দেখো সবকটা কিন্তু এরকমভাবে রসগোল্লার মতো গোল গোল পাকিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটুকু ফেটে না যায়, কারণ ফেটে গেলে আর তোমার যখন চিনির রসে দেবো তখন কিন্তু এটা আরও ফেটে যেতে পারে। তো তার জন্য কিন্তু আমি ভালো করে গোল গোল পাকিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু চিনির রসের মধ্যে এটা দিয়ে দেব। তো দেখো আমি চিনির শিরা মানে চিনির যে রসটা বানিয়েছিলাম, শিরাটা যে বানিয়েছিলাম, তো এটা কিন্তু আবার গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ফুটলে তবে কিন্তু আমি এইগুলো ওর মধ্যে দেব। তো চলো ওটা আগে ফুটে যাক। তো এখানে কিন্তু আমার চিনি শিরাটা ফুটে গেছে। আর এখানে কিন্তু এই যে গোল গোল পাকিয়ে রাখা সুজির রসগোল্লাগুলো কিন্তু আমি এর মধ্যে এবার আস্তে করে ছেড়ে দেবো। আর তার আগে কিন্তু গ্যাসটা আমি একটু কমিয়ে দেব। তো খুব আস্তে আস্তে দিতে হবে, নইলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দিয়ে তারপরে কিন্তু তোমরা বানালে গ্যাসটা কমিয়ে দিয়ে তারপরে দেবে, নইলে কিন্তু জোরে গ্যাসটা মানে হলে কিন্তু এগুলো ফেটে যেতে পারে। তো দেখো এগুলো কিন্তু আমি এর মধ্যে সবকটা দিয়ে দিয়েছি। আর এবার আমি এটা কিন্তু চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো এটা কিন্তু আমার পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। আর এবার এগুলো কিন্তু আমি একটু আস্তে আস্তে করে উল্টে দেব। তো দেখো এগুলো কিন্তু আমি একটু করে উল্টে সবকটাই মোটামুটি উল্টে দিয়েছি। আর এগুলো দেখো কত ছোট বানিয়েছিলাম আর ফুলে কত বড় হয়ে গেছে। তো আমি এখানে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি এটা উল্টে দিয়েছি তো আমি এখানে আরও দু মিনিট কিন্তু এটা ফুটিয়ে নেব। আর এটা কিন্তু আমি ঢাকা দিয়ে তারপর ফোটাবো। তো দেখো এখানে কিন্তু আমার দু মিনিট হয়ে গেছে আর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখানে দেখো আমার কিন্তু রস সুজির রসগোল্লা একদম রেডি। তো চলো এটা আমি থালার মধ্যে এখন ঢেলে নেব। আর দেখো ফুলে কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। তো চলো থালায় ঢেলে নিই। তো ফ্রেন্ডস দেখো এখানে কিন্তু আমার গরম গরম একদম সুজির রসগোল্লা রেডি। তো চলো তোমাদের দাদা ভাই, আমার ছেলে আর বাবা ছাদে আছে, ওদেরকে আগে খাইয়ে দেখি ওরা কীরকম বলে। তো চলো এটাকে এখন আমি নিয়ে যাব ছাদে।
আমার কিন্তু গরম গরম সুজির রসগোল্লা রেডি হয়ে গেছে, আর আমি নিয়ে এসেছি ছাদে। এখন তোমাদের দাদা ভাইকে আর বাবাকে দেবো, ওরা কিরকম বলে তারপর বুঝবো। তো দেখো আমার সুজির রসগোল্লাগুলো। তো এই হচ্ছে আমার সুজির রসগোল্লা। তো এবার চলো ওদেরকে দিই, ওরা কি বলে দেখি। কাটো। তো এখানে দুটো বাটিতে আমার সুজির রসগোল্লা একদম রেডি হয়ে গেছে। একটা বাবাকে দেবো, একটা তোমাদের দাদা ভাই খাবে, খেয়ে এবার বলবে।
এটা একটু বেশি হচ্ছে।
আর এগুলো হচ্ছে একটা হচ্ছে আমার জায়ের, আমার। তো চলো ওদেরকে খাওয়াই।
এটা অনেক,
তো দেখো তোমাদের দাদা ভাই প্রথমে খাচ্ছে, বাবা এখনো খায়নি, খাবে না। কেমন হয়েছে?
এ দেখো, এটা এটা অনেক বাজে হয়েছে।
বিউটিফুল.
আমি তো মজা করছি।
এবার বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। তো বাবা বলেছে অপূর্ব হয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার আর আমার যায়, আর আমার ছেলে খাবে না, ও অজ্ঞান হয়ে গেছে, শুয়েই অজ্ঞান হয়ে গেছে। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি।
এই একটা দাঁড়া, একটা দাঁড়া। মা কিন্তু এর আগে না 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 না।
তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye.